একা দাঁড়ানোর সাহস রাখুন, পৃথিবী জ্ঞান দেয়, সঙ্গ দেয় না। জীবন নামের অচেনা গলিতে অনেকটা পথ চলার পর বুঝতে পারলাম, এই পৃথিবীতে কেউ কারো নয়। মানুষকে সময় নয়, অসময়ে চেনা যায় বেশি। সব ক্ষেত্রে অভিশাপ দেবার প্রয়োজন হয় না। বুকে চাপা কষ্টগুলো যখন দীর্ঘশ্বাসে পরিণত হয়, তখন তা এমনিতেই অভিশাপের রূপ নেয়। রেগে গিয়ে কথা বলা ব্যক্তিটির মন অনেক সরল হয়, কিন্তু যে যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সে শয়তানের থেকেও ভয়ঙ্কর। আমি ভবিষ্যৎ বলতে কেবল মৃত্যুকেই বুঝি, কারণ এটি নিশ্চিত ভবিষ্যৎ। রূপ, যৌবন, অর্থ এসবই আপনার সাময়িক পরিচিতি। সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই সবচেয়ে কাছের মানুষ। জীবনে যত বিপদে পড়বে, তোমার কাছের মানুষগুলোকে ততই বেশি চিনতে পারবে। ফাটল ধরা যে কোনো কিছুই টেনে হিঁচড়ে কিছুদিন টিকে রাখা গেলেও চিরস্থায়ী টিকে না, হোক না সেটা জিনিস কিংবা সম্পর্ক। কাছের মানুষ বলতে আসলে কিছু হয় না, মানুষ তো শুধু প্রয়োজনেই কাছে আসে, প্রয়োজন ফুরিয়ে গেলেই নিজের রাস্তা মাপে। তীরটা যখন বুকে ঢুকলো তখন একটুও কষ্ট পাইনি, যখন দেখলাম মানুষটা আমারই পরিচিত তখনই কষ্ট পেলাম। সম্পর্ক যেমনই হোক, অল্পতে যা ছিঁড়বে না, মনের টানে খবর নেও, ফর্মালিটি লাগবে না। যে মানুষটা নিজে থেকেই সব বুঝে নেয় তাকে বোঝানোর সাধ্য কারো নেই।
ছোটবেলায় একলা একটা বেঞ্চে বসলে কষ্ট পেতাম, আর এখন একটা গোটা ঘরে অন্ধকারে বসলে শান্তি পেতাম। যে মানুষটা সব সময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। কাউকে আলাদা করে অভিশাপ দেওয়া লাগে না, মানুষের দীর্ঘশ্বাসই সবচেয়ে বড় অভিশাপ।